আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব 1 কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ভীষণ টেস্টি একটা নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট, আর এটা তৈরি করা খুবই সহজ। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি মিক্সিং বোলে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা আমি বাটিতে আগে থেকে ভেঙে নিয়েছিলাম। তো আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলে হয়ে যাবে। সামান্য একটু দিয়ে দিলাম লবণ স্বাদের জন্য, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। চিনি গুঁড়ো করে দিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। আর এখানে আপনারা মিষ্টিটা যে যার মতো করে দিয়ে দিতে পারেন। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনি মিশিয়ে নেব। আর সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কাজটা করে নিচ্ছি। এভাবে 4 থেকে 5 মিনিট মতো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। চিনিটাকে পুরোপুরি মিশিয়ে নিতে হবে। দেখুন চিনি খুব ভালো মতো মিশে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিলে এই রেসিপিটা খুবই সুন্দর হবে। এবার তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন তেলটাও খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এইভাবে সময় নিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা আগে থেকেই চেলে নিয়েছিলাম। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর এরকম আঠালো করে তৈরি করে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, আপনারা এইভাবে তৈরি করে নেবেন।
এবার আমি চামচ থেকে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা 5 মিনিটের জন্য আমি রেস্টে রাখবো। রেস্টে রাখলে কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। দেখুন সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, হাতে লেগে যাচ্ছে না। তো এভাবে অবশ্যই আপনারা 5 মিনিট রেস্টে রাখবেন। এখানে দেখুন একটা মেজারমেন্ট চামচ নিয়েছি। চামচ আমি একটু তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। চামচ দিয়ে আমি তৈরি করে নেব, কারণ নাস্তাগুলো একই মাপের হবে সেই জন্য। তো অবশ্যই চামচে একটু তেল লাগিয়ে নেবেন আপনারা। এবার হাতে নিয়ে খুব ভালোভাবে একটু গোল করে নিচ্ছি। তারপরে এইভাবে করে একটু নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এই নাস্তাগুলো যে কোনো শেপে কিন্তু তৈরি করতে পারেন। দেখুন সুন্দর মতো শেপ দিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে রেখে দিচ্ছি। আবারও একটা আপনাদেরকে নাস্তা তৈরি করে দেখাচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন কিভাবে আমি তৈরি করছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ। দেখুন সুন্দর করে আবার একটু গোল করে নিচ্ছি। এবার এক পাশ থেকে এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন এই নাস্তাটাও তৈরি হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো রাখার আগে প্লেটে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিলে কিন্তু লেগে যাবে না নাস্তাগুলো। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি হালকা গরম করে নেব, খুব বেশি গরম করা যাবে না। এবার দেখুন হালকা গরম হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা আমি এখানে দিয়ে দেব। আর এই নাস্তাগুলো দেওয়ার সময় কিন্তু কড়াইটা একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এই নাস্তাগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে যাবে। দেখুন কড়াইয়ে যতটা ধরেছে ততটা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন নাস্তাগুলো আমি ফাঁকা ফাঁকা করেই কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবে করে দিতে হবে। আর আস্তে আস্তে দেখুন কতটা পরিমাণে ফুলছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি সাবধানে উল্টে নিচ্ছি।
এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এই নাস্তাগুলো হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে নাস্তাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে, সেজন্য একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এ পাশটা আবারও একটু ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে। আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই নাস্তাগুলো বাচ্চাদের স্কুল টিফিনও আপনারা তৈরি করে দিতে পারেন বা আপনারা চায়ের সঙ্গে ওই নাস্তাগুলো খেতে পারেন। দেখুন দুপাশে সুন্দর কালার চলে এসেছে আর নাস্তাগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই কেকগুলো গরম অবস্থাতে অনেকটাই নরম থাকবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাবে, সেজন্য সাবধানে তুলে নিতে হবে। এইভাবে তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর রাখতে হবে, তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা সোপ করে নেবে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলো তেলে ভাজা কেক তৈরি হয়। দেখুন সবগুলো ভেজে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই টেস্ট হয়। এই তেলে ভাজা কেকগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, ওরা কিন্তু মজা করে খেয়ে নেবে, বা আপনারা সকাল বা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। দেখুন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কিন্তু সুন্দর হয়েছে। এগুলো উপরটা হয় মুচমুচে আর ভেতরটা নরম। তো সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।